Good morning everyone, welcome back to the channel to our new vlog. গতকাল যেমনটা বলেছিলাম যে আজ দাদুর বাৎসরিক কাজ, তো আমরা সবাই যাচ্ছি শিলিগুড়ি, গৌড়ীয় মঠে হবে বাৎসরিক কাজটা। আর আমাদের সঙ্গে এখান থেকে আমরা যাচ্ছি আমি, মা, বাবা, পকো আর শুনকি। আর দাদা ওদিক থেকে চলে আসবে, মামা বাড়ি আর বাপিমা, এই কজন। তো চলো এখান থেকে আমাদের যাত্রা শুরু করছি আর দিনটাও এখান থেকে শুরু করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো sayanibiswasvlogs. এই যে ব্যাগ রেডি, ওখানটাতে দাদুর কাজের সমস্ত জিনিস ওই ব্যাগে রাখা আছে। এখানে মা রেডি, ফাইনাল দরজা লক করা হচ্ছে, গাড়িও চলে এসেছে। আজকে ওয়েদারটা ঠিক আছে, জার্নি করার জন্য একদম পারফেক্ট একটা ওয়েদার। ডাকি এবার আমরা শুনকিকে ডাকি।
ওরে বাবা,
এই দেখো অদ্ভুত দাদু,
super hit hero, hero number one.
শুনকি কই? Hero number one বলছে দে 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 দে, যা।
ওই যে ওই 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 যে ওই যে গাড়ি গাড়ি গাড়ি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এখন যাবে কি না সেটাই। ওই দেখ হাম্বা দেখ যা। ও শুনকি কই? চলো, আমাদের আটটার সময় বেরোনোর কথা ছিল, অলরেডি এখানেই সাড়ে আটটা। এক এক করে গাড়িতে ওঠা হচ্ছে। আমি ভাবছি আমি সামনে বসবো, গাড়িতে উঠতে না উঠতেই পানের বাটা খোলা হয়ে গেল। জাস্ট পৌঁছালাম আমরা, এই গৌড়ীয় মঠের সামনেই আছি। রাস্তায় দুবার তিনবার দাঁড়াতে হয়েছে আমার জন্য, যে এত আমার প্রবলেম হচ্ছিল না। ছোট গাড়িতে এমনিতেই প্রবলেম হয়, তার মধ্যে আজকে সকাল সকাল বেরোনোতে যাই না আরও বেশি হয়েছে কিনা। গাড়ি পার্ক করছে মা, শুনকি গাড়ির ভেতরেই আছে, আমি আগেই নেমে গেছি, যার গাড়িতে থাকতে পারছি না। আর দাদাও আগে থেকে চলে এসেছে, বাবা প্রিয়ানকে নিয়ে গেল ভেতরে। সবাই এখন এসে গেছে, আমার হাতে ব্যাগ, প্রিয়ানের খাওয়ার ব্যাগটা সবার আগে বের করলাম। আর আজকে বপ্পি কুটিপি কেউ আসতে পারেনি, তো তার জন্যই আমি চেষ্টা করব যে যাতে এই ভিডিওটার মধ্যে দিয়ে পুরো এই বাৎসরিক কাজের সমস্ত অনুষ্ঠানটাই উপভোগ করতে পারে, সেটা আমি চেষ্টা করব যতটা সম্ভব। জানি না প্রিয়ানকে নিয়ে কতটা কি পসিবল হবে, বাট স্টিল প্রিয়ান কান্নাকাটি করেই যাচ্ছে ওকে চুপ করানোর জন্য। এই যে এখানে ফুলের এখান থেকে শুনকি একটা ফুল দিল, মুখে দেয় না। তোমার খাবার আছে তো পাপা? এই যে আমরা প্রিয়ানকে খাওয়ানোর জন্য এখানটাতে বসে আছি, শুনকি, মা, আমি প্রিয়ানকে নিয়ে এখানে খাওয়ার একটা জায়গা করে দিল। আর ওই যে ওখানটাতে বাবা দাদা দুজনেই কাজে বসে গেছে। প্রিয়ানের খাওয়া দাওয়াটা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি যেখানে কাজ হচ্ছে সেখানে।
আজকে জাস্ট যে এখন কাজ শেষ হলো, আধা ঘন্টা চিৎকার দেখো, আধা হ্যাঁ আধা ঘন্টা পরে ভোগ হবে, তারপরে দাদুকে এখানে ভোগ নিবেদন করা হবে, তারপরে আবার মানে এখন আধা ঘন্টার একটা ব্রেক। ওর পিয়ানের এতক্ষণে নজরে গেছে যে হাতে ফুলগুলো, এখন সেই ফুলগুলো নেবে ও,
আর ওর সামনে দিলে এখনই ছিঁড়ে ফেলে দেবে সব।
হ্যাঁ এখন খেয়ে ফেলবে ও, খেয়ে ফেলবে। ওই যে বাবার হাতেরটা লাগবে। এখানে পকর থেকেও ছোট্ট একটা বেবি এসেছে। আমরা এখান থেকে নেমেই দাদা গেছিল দাদুর জন্য মালা আনতে, তারপরে এখান থেকেই বললো যে মালা আনার দরকার নেই, শ্রীকৃষ্ণের গলার মালা থেকে খুলে দাদুকে মালা পরানো হয়েছে। আমি মন্দির থেকে নিচে নামলাম, দাদা এখানটাতে এই যে কি দেখানোর জন্য ডাকলো দেখাচ্ছি। এটার মধ্যে রান্না করা হয়,
রান্না করার ব্যবস্থা কত বড় কড়াই,
কত বড় কড়াই, এটার মধ্যে রান্না করা হয়, মানে তার মানে তাহলে এটার গ্যাসটা কত বড় তুই বল?
চুলা, এগুলো তো রোজ গ্যাস হয় না।
চুলা ভেতরটা কত বড় দাদা দেখাচ্ছে, মানে আমি পাশে থাকাতে বোঝা যাচ্ছে যে দশ কুইন্টাল, দশ কুইন্টাল চাল ডাল রান্না।
কোথায়?
এই যে যে বলছিলাম যে পকর থেকেও ছোট্ট বেবি। হ্যালো হ্যালো, ও সাড়ে চার ও সাড়ে চার মাস আর এ হচ্ছে দশ মাস। পকো তোমার ছোট্ট বুনু দেখো একটা, এটা ছোট্ট বুনু, তোমার থেকে ছোট্ট মানুষ এই প্রথম দেখলে তুমি। হ্যাঁ হ্যাঁ, এটা সাত সাত করবে, করবে একটু সাত সাত।
এই প্রথম পকো নিজের থেকেও ছোট্ট একটা বেবি দেখেছে। ওর কাছে হয়তো ডলপুতুলি মনে হচ্ছিল, বাট ও ভীষণ এক্সাইটেড ছিল। ওর এক্সাইটমেন্টটা আর না পেরে সামনে নিয়ে যেতে হলো যে ও একটু শার্ট করবে।
ইয়ানকেও সাড়ে চার মাস বয়সে মুখে প্রসাদ দিয়েছিলাম, আর এই যে ওকেও এখন সাড়ে চার মাস বয়সেই মুখে প্রসাদ দেওয়ার জন্য এনেছে। বাপিকেও জাস্ট ফোন করলাম, বাপি আজকেই কলকাতা থেকে ফিরেছে, তো বাপি মা ওই সাড়ে বারোটা একটার মধ্যে ঢুকে যাবে।
আর কতটুকু টাইমই বা ওকে কোলে রাখা যায়? ওর এত বড় একটা জায়গা, তার মধ্যে এত লোকজন, এত জিনিসপত্র, ও আর নিজেকে আটকে রাখতে পারেনি। ও যখন ভীষণ ছোট তখন লোকজন থেকে দশ হাত দূরে পালাতো, আর এখন যেখানে লোকজন, যেখানেই কোনো অ্যাক্টিভিটিস সেখানেই ওর যাওয়া চাই। এই যে কাসর ঘন্টার সামনে গিয়ে এখনও সেটা বাজাবে, কিন্তু তার জন্য নিজের কোনো পরিচিত লোকও চাই। মা যেহেতু নিচু হয়ে বসতে পারবে না, তাই শুনকি নিয়ে গেল সামনে। কিন্তু ওই যে কোনো কিছুতেই যে বেশিক্ষণ মন টেকে না, কাসর ঘন্টা থেকেও খুব তাড়াতাড়ি মন উঠে গেল।
এখানে শুনকি আর মা গল্পে পুরো মত্ত। ওই যে দেখ কবুতর এসেছে।
কথায় আছে কাকের মধ্যে নাকি পূর্বপুরুষের আত্মা থাকে, বাট এখানে তো কাক ছিল না, ভর্তি পায়রা। আর সেই পায়রা যখন দাদুর কাজের পরে সামনে এলো, মনটা বেশ ভালো হয়ে গেল, কোনো লজিকের জন্য না, এমনি। আর আরেকজন কিন্তু এখানে তার নিজের কাজ করেই চলেছিল।
প্রিয়ান সশ্রদ্ধেয় প্রণাম করছে এখানে, একদম শুয়ে পড়ে ষষ্ঠাঙ্গ প্রণাম।
এই মুখে দিবে
ষষ্ঠাঙ্গ ষষ্ঠাঙ্গ প্রণাম, তার সঙ্গে সঙ্গে ফুল টুলো খেয়ে
কাকু, এই যে যে মুখে দিচ্ছে, দেখ দেখ, ইস দিয়ে দিল মুখে একটা।
ষষ্ঠাঙ্গ প্রণাম করেই পকো কিন্তু ক্ষান্ত হয়নি, তাকে আবার দাদুর পায়ে ছোঁয়ানো ফুলগুলো খেতেও হলো। যাই হোক, একবারে আমরা মাথায় ঠেকাই, ওর একবারে পেটে চলে গেল। এখানটাতে আর ওকে রাখতে না পেরে দাদাকে বললাম একটু ঘুরিয়ে নিয়ে আসতে।
এখানে বা এখানে শ্রাদ্ধের কাজ হচ্ছে, এখানে যজ্ঞ শুরু হয়ে গেল। যে এক এক করে এখন সবাই আসা শুরু হয়ে গেছে, রাঙামামি বাবা মাইও এসে গেছে। ওদিকে তো সবাই আছে, আমি প্রিয়ানকে নিয়ে এসেছিলাম ওর ডাইপারটা চেঞ্জ করতে। তো শুনকি এখানে পান খেতে এসেছে, তো শুনকির ব্যাগে একটা নিমকি ছিল, তো বলছে নিমকি খাবে? আমি বললাম হ্যাঁ খিদে পেয়েছে, তো এখন নিমকি খাচ্ছি। এই যে এখন কুট্টি মামাই আর এই কুট্টি মামি আসলো।
গৌড়ীয় মঠে দুটো কাজ হচ্ছিল, এক শ্রাদ্ধের কাজ আর এক বাৎসরিক কাজ, আর দুটো অন্নপ্রাশনও ছিল। তারই মাঝে যখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হলো, তার সঙ্গে সঙ্গে কীর্তনও হচ্ছিল। এই প্রথম গৌড়ীয় মঠের ভেতরে এরকম একটা অভিজ্ঞতা। পকোকে নিয়ে একটু চিন্তায় ছিলাম, কারণ সামান্য ঘরের পুজোর শাক বাজানোতেই ও এত ভয় পেয়ে যেত, বাট এইখানটাতে দেখলাম ও কিন্তু ব্যাপারগুলো ভীষণ এনজয় করেছে। যাই হোক, কুট্টিমামি সমানে চেষ্টা করে যাচ্ছিল ওকে কোলে নেওয়ার, কিন্তু পকো তো পকোই, একবারে প্রথম দেখায় কারো কোলেই যায় না।
এই যে এতক্ষণ আরতি হলো, আরতি আর ভোগ নিবেদন হয়ে শয়ন চলে গেল ঠাকুর। এখন এই যে আমি পুরোটা একবার দেখাই, বাইরে থেকে ঢোকার সময় অল্প একটু দেখিয়েছিলাম। এই যে গৌর গৌড়ীয় মঠের পুরো মন্দিরটাই আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এদিকে প্রিয়ান্ত কারো কোলে যাচ্ছে না, হ্যাঁ মাকে ও বাবা ঘুমিয়েও পড়েছে। যে ভোগও এসে গেছে।
বাৎসরিক কাজ থেকে শুরু করে সমস্তটাই কিন্তু আমাদের খুব ভালোভাবে একদম সময় মতনও হয়ে গেছে। আর এদিকেই দেখলাম বাপিমাও এসে গেছে। প্রিয়ান তখন ঘুমোচ্ছিল, ঘুমের মধ্যেই মা কোলে নেওয়াতে সে কি চিৎকার, আর কেউ থামাতে পারে না। শুনকির কোলে গিয়ে ভাবলাম চুপ করবে, তাহলে আমি একটু ব্লগটা করব, বাট সে কি আর উপায় আছে, একবার যখন চিৎকার শুরু করেছে তখন আমার কোলে না আসা পর্যন্ত সে থামবে না। তারপরেই দেখলাম রিয়াদিও চলে এসেছে।
সবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন পায়রাদের খাওয়ার পালা। ঝাঁকে ঝাঁকে পায়রা এসে যাচ্ছে। যা আসার পর থেকে কারো কোলে যাবে না, এই যে এতক্ষণে পায়রা দেখে কোলে গেল। এই যে এখন আমি আর রিয়াদি যাচ্ছি, আমি যাবো একটু বাড়িতে, পকর কটা সোয়েটার নেব, আর বাবা মারা সবাই ওখানে গাড়িতে জিনিসপত্র ওঠাচ্ছে। কতদিন পর ঢুকলাম ঘরে, তো এখন দেরি করবো না, পটাপট জিনিসগুলো নেবো, কারণ বাবা মা আবার গাড়িতে ওয়েট করছে। আমি এসে ওর জিনিস নিতে নিতে দেখলাম যে মারাও চলে এসেছে। তো এখন ওকে খাওয়ানো দাওয়ানো, ডায়পার চেঞ্জ করা সব হয়ে গেছে। এখন শুনকিকে আর পকোকে উপরে নিয়ে যাচ্ছি ছাদে। অনেকদিন পর ছাদে আসলাম, আর শুনকির তো এবার প্রথম আসা, তো সব ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। এই যে দেখো কত ফুল ফুটেছে, কত ফুল। ছাদে অনেক দিন পর পকো আসলো, পাপার সঙ্গে ডেলি সকালবেলায় আর বিকেলবেলায় এখানটাতে মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করতো। মনে পড়েছে, মনে পড়েছে বাবা? শুনকি এই মানি প্ল্যান্টের থেকে চারা নিচ্ছে। এটা হবে না লাগালে? মানি প্ল্যান্ট তোমাদের হলে পরে আমরা লাগাবো তাহলে।
তোরা একটা নিবি, আমি একটা নিব,
ও দুজনের হিসাবে
আগে হয়।
একদম। পকলো চলো, অনেক ঘোলাঘুলি হলো। পকর জন্য যে সোয়েটারগুলো নিয়ে যাবো বলেছিলাম ওগুলোও নিয়ে নিলাম, আমার একটা শাড়ি নিয়ে নিলাম। পকো হ্যাঁ হ্যাঁ নিয়ে চলো, ওটা তো আমি নিয়ে আসছি। এবার বাড়ি যাওয়ার পালা। এখন এতক্ষণ পরে তাও একটু গেল ঠাম্মির কোলে, আর দাদুর কোলে তো যাচ্ছেই না, দাদুর কোলে তো যাচ্ছেই না। কতদিন পর দিদাকে দেখলাম। ভালো আছো দিদা? দেখো এই যে না তোমার তো, আচ্ছা তুমি চিনতে পারছো? ব্লগে দেখো না, এই যে ব্লগেও শুনকিকে চিনে গেছে দিদা।
এখন যাচ্ছি দিদুনের সঙ্গে একটু দেখা করতে। ওই যে ছাদের থেকে দিদুন দেখার চেষ্টা করছে, যে এখানে এসে রাঙামামির কাছে ও খাচ্ছে কমলা লেবু। কোলে যাক না যাক, কমলা লেবু মৌসুমি কারো হাতে থাকলে পারে সেটা খেতে কোনো মানা নেই। চা চা করছিল মনটা আমার, আর কারো করছিল? শুনকিরও করছিল, বাবার তো করছিলই, মার চা চা করছিল না, কিন্তু আমার শুনকির আর বাবার সবারই চা চা করছিল। প্রকাশটা আমার ছিল, আর মা চান্সে ডান্স।
আ বাবা, ওই যে
যা একটু চা খাই যা।
যাও না, যাও না, ঘোরো না, দেখো না একটু, কত কিছু দেখার আছে পৃথিবীতে, দেখো তুমি। ওই দেখো কাঠবিড়ালি, ওই দেখো।
কাঠবিড়ালিটা কোথায় গেল? কাঠবিড়ালিটা দেখলে চুপচাপ থাকবে। ওই যে কাঠবিড়ালি দেখা যাচ্ছে ওখানে, কাঠবিড়ালি দেখে ও চুপচাপ আছে।
না এরা এমন ভয়ে কম আছে।
না চাটা নি ঠান্ডা হওয়ার আগে।
ভয় পায় কাঠবিড়ালি দেখে।
উফ, চাটা খেয়ে না একটু রিল্যাক্স মনে হচ্ছে। এই যে বমি বমি একটা ব্যাপার আসার থেকে যে ছিল না, এখনো পর্যন্ত চা না খাওয়া অবধি ছিল, এই চাটা খেয়ে মনে হলো একবারে যেন মাথার থেকে হ্যাং ব্যাপারটা চলে গেল। বমামাই গেছিল দাড়ি নিয়ে, তো রাঙামামি বলেছে যে দাড়ি দেখে ভয় পাবে, যাবে না। বমামাই এখন দাড়ি কেটে আসলো, বলে দাড়ি কেটে আসলাম তোর জন্য, আয় এবার, তাও যাবে না। পাখি কই বাবা, পাখি পাখি কই?
ওই যে আরেকজন আসছে, আরেক বাচ্চা আসছে, আরেক বাচ্চা গিয়া
ওই দেখ, ওই দেখ ঈশান আসছে, ঈশান। ওই যে দেবশ্রী, দেব আমি এখানে আছি শুনে দেবশ্রীও চলে আসলো, বলে দেখা করবো, অনেকদিন দেখা হয় না, তো দেখা করেই যাই। এইটা কি এ কি এলে? ওই দেখো তোমার বন্ধু, ওই দেখো ওখানে কাঠবিড়ালি দেখছে, ওই দেখো।
ওই দেখো কে আসছে,
এক জায়গায় এবার
টানটানি ঈশান প্রিয়ান।
আরে কি
দুজনেই দেখে যাচ্ছে না, এদিকে নিয়ে আনা, দেখি এদিকে নিয়ে আমরা দেখি, এদিকে দেখে যাচ্ছে।
আসো আসো আসো।
বাস শুরু হয়ে গেল।
দেখ গঞ্জু গঞ্জু গঞ্জু,
ঈশান এসছে মামার করলে, তুই না গেলে কিন্তু দেখ তোকে আমি বাড়িতে গিয়ে খুব পিটাবো।
না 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 না,
এই যে আমরা ঈশানকে নিয়ে নাচু নাচু কলি, নাচু নাচু কলি।
যাচ্ছে না, না ও কাঁদছে, ও কাঁদছে বাবা।
প্রিয়ান পচা, ঈশান গুড বয়, তুমি ব্যাড বয়।
ওরে বাবা, কি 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 তুই আবার কাঁদিস না মুখ দেখে খালি, মুখটা দেখে আর কাঁদে।
ওই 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 যা যা দিলে হয়ে গেল।
এখানে দুজনের মধ্যে ফ্রেন্ডশিপ করানোর চেষ্টা চলে যাচ্ছে,
দাঁত বেরোচ্ছে না, দাঁড়া, সবগুলো বদমাশ।
এখন ও টানবে। এই যে এটাকেই বলে ফ্রেন্ডশিপ না বল? যেখানেই যাই, যা যে যাই হয়ে যাক না কেন, মানে দেখা তো হবেই। মানে শিলিগুড়িতে আসবো অথচ ওর সাথে দেখা হবে না, ওটা হবে না, এটা হতে পারে না।
এটা হতেই পারে না।
ও ওখানে যেতে পারলো না গৌড়ীয় মঠে, কিন্তু এখানে মামা বাড়িতে এসে দেখা করে গেল। এদিকে দেবশ্রীটাও বেরিয়ে যাচ্ছে, এদিকে মাও চলে আসলো, আমরাও বেরিয়ে যাচ্ছি। আদর করো, আদর করো বাবা, আদর করো ওকে।
ষাট করো তো, ষাট ষাট। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
চলো যাই, দেরি হয়ে
এটা এখন ইয়ে হয়ে যাচ্ছে। ওই দেখো যাবে। গাড়িতে ওঠার এই প্রবলেম যাদের আছে তারা আশা করি রিলেট করতে পারবে আমার সাথে, আদারওয়াইজ কেউ এটা বুঝবে না। গাড়িতে উঠলেই প্রচন্ড শরীর খারাপ লাগছে, আর গাড়ি থেকে নামলে পরেই শরীর ঠিক লাগছে। এখন না পেরে বাবা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা রাস্তা হেঁটে যাব, গাড়িতে করে মা আর শুনকি যাচ্ছে।
গাড়ি পিছনে।
এই যে সামনে আবার গাড়ি দাঁড়িয়ে পড়েছে, বলছে আর কত হাঁটবে, এবার ওঠো। কিন্তু আমার গজলডোবা হয়ে আসছি, আর এই নতুন যে লন্ডন ব্রিজ এটা বানিয়েছে এখানে, সেটাতে যাওয়ার সময় দাঁড়ানো হয়নি যেহেতু তাড়াহুড়ো ছিল, তা এখন দাঁড়ালাম। ভাল মানে ভালোই ভালোই দিনের আলো থাকতে থাকতে এই সূর্যাস্ত এখনো যায়নি, আমরা পৌঁছে গেছি। এদিকে আবার একটা হোটেলও আছে, বাট বেশ সুন্দর লাগছে জায়গাটা, অনেক খাওয়ার দোকানও বসে আছে। এখন অনেক টুরিস্ট আসে এখানটাতে, যারা গজলডোবা হয়ে ঘুরতে যায় বা ডুয়ার্সের এদিকে আসে, তারা সবাই এখন এখানটাতে মেনলি ফটোশুটের জন্যই দাঁড়ায়। এখানে যে বললাম যে অনেকগুলো রাস্তার পাশে দোকান আছে, তার মধ্যে এখান থেকে এই যে আমরা ফটোশুট করলাম, তারপরে ঝালমুড়ির একটা দোকান, তো এখান থেকে শুনকি আমাকে এখন ঝালমুড়ি খাওয়াচ্ছে। এই যে এটা হচ্ছে এখানকার স্পেশাল মিশালি, পাঁপড় থেকে শুরু করে অনেক রকম জিনিস দিয়ে বানালো, অনেকগুলো ছোলা মশলা অনেক কিছু দেখলাম। শুনকির ঝাল ছাড়া আমার আর মার ঝাল দিয়ে, আমারটা আগে চলে আসলো, এখন শুনকির আর মারটা হচ্ছে। নাও নাও নাও। পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বাড়িতে ঢুকেছি, তারপরে এত টায়ার্ড লাগছিল প্রিয়ানকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও একটু শুয়েই ছিলাম।
আচ্ছা মা, এতগুলো এইখানে দুধ, ওইখানে দুধ, দুধের এত।
তো ওই আর কি এক ঘন্টা হলো উঠেছি, বাট ওই বিছানার ভেতরে প্রিয়ানকে নিয়ে বসে বসে একটু ব্লগগুলো এডিট করছিলাম।
হ্যাঁ,
এখন বাজছে ঘড়িতে রাত দশটা।
পাঁচ।
তো দেখি আমার আর মার জন্য তো নিউট্রিশনই আমরা রেডি করব, আর বাবা খাবে রুটি আর তরকারি। আমার শেক তো আমি বানিয়ে নিয়েছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম বললাম, তখন শম্ভুদা ফোন করেছিল, এখন কল ব্যাক করলাম। তো আমার মাসুদো দিদি যে মিষ্টু দিদি, ওর মেয়ে হয়েছে। কংগ্রাচুলেশন টু মিষ্টু দিদি অ্যান্ড শম্ভুদা, বোথ অফ you. ভীষণ খুশির একটা খবর আজকে।
এই যে
মার ডিনার কমপ্লিট এই এক কাপ শেকারে। আর সবাই আজকে ভীষণ টায়ার্ড না মা?
Thank you, thank you.
হুম,
Thank you, thank you.
খুব খুশি।
Thank you, thank you.
ঠান্ডায় জলো তো তুমি, ঠান্ডাটার মধ্যে জলো জলো হয়ে গেছো বাবা।
এখন শোনো খাবে না না শোনো শোনো এখন খাবে।
এ ছন্নর খাবার ইচ্ছে গেছে, ছন্ন তুমি খাবে এখন। ইয়ে গুড মর্নিং এভরিওয়ান, প্রিয়ানের খাবার নিয়ে চলে এসেছি। গতকাল রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, তো এখনই ব্লগটা এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো till then tata, bye bye. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই যারা ভিডিওগুলো দেখছো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।